সম্মানিত ভিউয়ার্স সকল, আসসালামু আলাইকুম। তো আজকে একটা জিনিস দেখানির লাগি আপনাইনতর লগে সংযুক্ত হইছি। তো এই বাজারর নাম হইল বর্ডার হাট বাজার। আপনারাও দেখবা, বর্ডার হাটর ঠিক গেইটর সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো বর্ডার হাট নাম দেওয়া হইছে, এটা হইল বাংলাদেশ এবং ভারতের যে মধ্যস্থল যে বাজার যেটা, ওটার নাম হইল গিয়া বর্ডার হাট বাজার। তো আপনারা লগে থাকবা আর আন্দাজ করিয়া শুনবা, আমি সব কিছু ইনশাআল্লাহ ও ভিডিওর মাধ্যমে তুলিয়া ধরমু, এই বাজারও কিতা কিতা আছে না আছে, আর যে দৃশ্যগুলা আছে সেই দৃশ্যগুলা তুলিয়া ধরমু, আপনারা লগে থাকবা কিন্তু। তো আপনাইনতরে দেখাইছিলাম যে বর্ডার হাট যে বাজারটা, ও বাজারর ভিতর আপনারা দেখিলাউক্কা একটু আন্দাজ করিয়া। তো অনেক সুন্দর, আসলে ও দেখার মতো একটা জায়গা, যে প্রাকৃতিক যে সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যর মাঝে যে একটা বাজার হইছে, তো এই বাজারও এখনো বর্তমানে চালু নয়। তো কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ চালু হওয়ার সম্ভাবনা আছে, আমরা যতটুকু জানছি আর কি। আর এই বাজারটা দেখে আসলে আমরা ভালা লাগছে, আর আমরা কইলাম যে আপনারা ভিউয়ার্স সকলরে, আমরা যে ভিউয়ার্স সকল আছইন সবরে একটু দেখাই দিই। তো এটার লোকেশন হইছে গিয়া সুরইঘাট থাকি প্রায় 5 কিলোমিটার দূরত্ব বাজারটা রইছে। এখানে আইলে আপনারা এই সৌন্দর্য উপভোগ করতে পারবা। আর এখানেও লেবুর বাগান নামে পরিচিত এই বাজারটি আসলে অত্যন্ত সুন্দর একটি বাজার। তো এখনো উদ্বোধন হইছে না, তো কবে হইব ইনশাআল্লাহ সবকিছু আমরা দেখানোর চেষ্টা করমু। আপনারা লগে থাকুক্কা, আরো সামনে আমরা আগুয়াই। তো সম্মানিত দর্শক অকল, ও দেখিতরানি আমার সামনে এই মুহূর্তে ক্যামেরার সামনে রইছইন আপনার সিলেটর কথা পেজর যে মেইন মালিক। তো মালিক আইছইন আমরার লগে, আমরাও অনেক মানুষ আইছি। ও আমি শরীফুদ্দিন, আপনারা চিনিতরা তো। আর ও আমরা মোহাম্মদ ভাইর ও কিছু ইয়ো কইমু, তান মন্তব্য হুনমু, ইখানো আইয়া তান কেমন লাগছে বা আপনাইনতর লাগি কিতা তাইন জানাইতে চাইতরা, তো ওটুকু আমরা জানার চেষ্টা করমু। তো মোহাম্মদ ভাই, আপনি কিছু কউক্কা আপনার ভিউয়ার্সর লাগি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স সকল, আমি অতটুকু কইমু যে শরীফ ভাইয়ে কইছইন আপনারারে, ই জাগার নাম অইলো লেবু বাগান। কানাইঘাট থাকি সুরইঘাট অইলো 5 কিলোমিটার, আর সুরইঘাট থাকি লেবু বাগান অইলো গিয়া আরও 5 কিলোমিটার। আসলে ই জাগাটা অইলো গিয়া বাংলা এবং ভারত সীমান্তবর্তী জাগা। ই জাগাটা দেখার মতো, খুব সুন্দর লাগে। যদি আপনারা আইন, আশা করা যায় দেখলে ভালা লাগবো আপনারারও। ভিতর সাইডে আছে অনেক জাগা, বাগান আছে, আনারসর বাগান আছে, সব দেখতে পারবা আপনারা এখানো আইলে। প্রাকৃতিক যে সৌন্দর্যগুলা আছে দেখতে আসলে ভালা লাগে। আপনারাও আইবা, আইলে দেখবা ইনশাআল্লাহ। অন্য কোনো ভিডিওত ইনশাআল্লাহ কথা অইব। আসসালামু আলাইকুম।
তো আপনারা দেখিতরা যে ইন্ডিয়ার বাজার যেটা রইছে, ভারত এবং বাংলাদেশর মধ্যস্থর যে লেবুর বাগানর কান্দাত, তো দেখিতরা আপনারা যে মাঠটি রইছে, আসলে অনেক সুন্দর। আপনারা আইলে কিন্তু আপনারা এই সরাসরি উপভোগ করতে পারবা। আসলে ভিডিওর মাধ্যমে কিতা উপভোগ করবা, এরপরেও যতটুকু পারলাম আমরা এই ছোটো মোবাইল দিয়ে আমরা তুলে ধরার চেষ্টা করলাম ও বাজারটা। আর আপনারা বিশেষ করি অইলো গিয়া সবাই লাইক এবং কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আশা করি আপনাদের সবাই ভালা লাগবো। আর ও দেখিতরানি আপনারা একবারে ইন্ডিয়ার কান্দাত আমরা আর কি আছি। তো আনারসও বাগান আছে এখানে, লেবুর বাগানও আছে। তো অনেক জিনিস আছে, এগুলা আমরা তুলি ধরার চেষ্টা করমু ভিডিওর লগে। আপনারা লগে থাকুক্কা কিন্তু, যাইবা না কোনোখান থাকি।
তো বিশেষ করি আপনারা দেখি তো ও বর্ডার হাট যে মেইন গেট রয়েছে, ইনো দুইটা গেট আছে এই বাজারর ভিতরে, মানে একটা হইল গিয়া হো সাইডে আছে আর একটা হইলো ও সাইডে। আপনারাও দেখিতা দুটা গেট আমি তুলিয়া দেওয়ার চেষ্টা করলাম। আর ও দেখিতরা নি আপনারা পাহাড় কান্দাত আছি, আর ও দেখেন ছোট ছোট বাবুরা খালি আটিতরা, আপনারা তো দেখতে পাররা। আর বিশেষ করি হইল গিয়া এখান থাকি পাহাড় থাকি সুইয়া সুইয়া যে পানি, আর ও দেখউক্কা আপনারা পাহাড়ে যে সুইয়া সুইয়া পানি আর ওগুলা আইতে আছে। আর ইনো একটা কল আছে, এখানো পানি ওলা সুন্দর, ওলা মজার এক পানি, বুঝছইন নি আপনারা? অনে আমরা ইনো ফুটবল খেলাইছি আইয়া, ক্রিকেটও খেলাইছি মাঠো আইয়া, ও লেবুর বাগানর মাঠো। তো এখানো আইয়া ওখানো পানি যে সময় তিয়াস ধরতো, ওখানো আমরা অনো ওলা সুন্দর একটা ইয়ো আছিল, পানি আওয়ার ইয়ো আছিল, ওনো আমরা বইয়া খাইছি পানি, হায়রে মজা লাগতো। আর আপনারা দেখিতরা নি ইনো কত সুন্দর একটা পাহাড়, বুঝছইন নি? কিতা কইতাম, ও দেখউক্কা আনারস বাগান আপনারা দেখিতরা। তো অনেক সুন্দর সুন্দর আর কি জাগা, এখানো আইলে আপনারা ভালা লাগবো। আর বিশেষ করি হইল গিয়া ওই দেখউক্কা আমরা এক বাগান থাকি আনারস পারছি, ও সাইডটা আমরা মোহাম্মদ ভাইয়ে ওই দেখউক্কা লইছইন না, খাওয়া হইতো, জবো করিয়া খাওয়া হইতো।
ইনশাল্লাহ, আপনারাও লগে থাকবা।
ও দেখিতরা নি আপনারা মেইন যে গেটটা রইছে, ও দেখিতরা নি এখানো পিছ দিয়া একটা রাস্তা আছে, ওলা সুন্দর এক রাস্তা আপনারা যদি দেখায়, তো ইখানো হইল গিয়া ইন্ডিয়ার লগে একবারে সংযুক্ত যে রাস্তাটা আছে, ও রাস্তাটা যাহাতে ইন্ডিয়ার মানুষেরা আইয়া এখানে ক্রয় বিক্রয় করতে পারেন এই বাজারে, তো বাংলাদেশের মানুষও যাহাতে এখান থেকে ইয়ে করতে পারে। তো দেখিতরা নি আপনারা অনেক সুন্দর এক রাস্তা, তো সাইডে দিয়ে অনেক সুন্দর প্রাকৃতিক যে সৌন্দর্য আসলে ভরপুর। আমাদের গরিবের সুইজারল্যান্ড, সুজা কথা কইতে গেলে এখানে হইলো গরিবের সুইজারল্যান্ডও আমরা আছি। তো আপনারারে কইছিলাম যে আপনার দেখাইমু ইন্ডিয়ার বর্ডারটা। ইন্ডিয়ার বর্ডার আমরা যাইতে পারলাম না, আসলে এখানে যাওয়া নিষেধ আছে। এরপরেও আমরা ধীরে ধীরে আগুয়াই আর আপনাইন্তরে দেখানির লাগি, অনেক রিস্কর ব্যাপার আছে। তো হউ দেখিতরা নি আপনারা এখানেও আছে, ও কাঁটাতারর একটা বেড়া আছে, আপনারা দেখিতরা। তো ওই বেড়া হইল গিয়া হো সাইড পড়ছে আপনার ইন্ডিয়ার, ও সাইড পড়ছে বাংলাদেশ। তো আমি একটু জুম করি দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা আপনাদের ভালা লাগলে like, comment, share দিয়া পাশে থাকবা। আর বিশেষ করে হইলো নতুন নতুন কোনো জিনিস পেতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিভিন্ন যেগুলা দৃশ্য আছে, প্রাকৃতিক যে সৌন্দর্য ভরপুর লেবুর বাগান, সেটি। আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।